গভীর রাতে পঁচিশ থেকে ত্রিশ জনের একটি সশস্ত্র ডাকাত দল হানা দেয় মৎস্য ব্যবসায়ী সিরাজুল ইসলামের বাড়িতে। ডাকাতরা দরজা ভেঙে ভেতরে ঢুকে তছনছ করতে থাকে ঘর। মশারি উল্টে ঘুমন্ত বাচ্চাদের পর্যন্ত ভয় দেখিয়ে অস্ত্রের মুখে জিম্মি করা হয় পরিবারের সবাইকে। এরপর শুরু হয় ব্যাপক লুটপাট। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে নারায়ণগঞ্জের আড়াই হাজারে সংঘটিত এই ডাকাতির ভয়ঙ্কর মুহূর্ত। শুক্রবার রাত আনুমানিক একটা পঁয়ত্রিশ মিনিটে একদল ডাকাত ফতেপুর ইউনিয়নের সিঙ্গারপুর গ্রামের মৎস্য ব্যবসায়ী সিরাজুল ইসলামের বাড়িতে ঢুকে আলমারি ও আসবাবপত্র ভাঙচুর করে।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
ঘরের প্রতিটি আলমারি ভেঙে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার খুঁজতে থাকে তারা। এ সময় নগদ প্রায় চল্লিশ হাজার টাকা, স্বর্ণালঙ্কার, দুটি মোবাইল ফোন সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নেয় ডাকাতরা। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, কম টাকা পাওয়ায় ডাকাতরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং যাওয়ার সময় ফের ডাকাতির হুমকি দিয়ে যায় তারা। ঘটনার পরপরই ছুটে আসেন স্থানীয়রা। পরে থানায় বিষয়টি জানানো হলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। সেই সাথে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ডাকাতদের শনাক্তের চেষ্টা চলছে এখন। News desk, R T V.